আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকের এই বিশেষ প্রোগ্রামে আমাদের মাঝে উপস্থিত আছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কোরআনী মুফাসসির, বিশিষ্ট শিক্ষাবিদ ও চিন্তাবিদ অধ্যাপক মফিজুর রহমান। আপনারা সবাই নিশ্চয়ই জানেন যে সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয় একটা শিবিরের ভূমিধস বিজয় হয়েছে। তো এ বিষয়ে আমরা কিছু প্রশ্নের উত্তর ওনার থেকে জানতে চাই। তো আমি আর বেশি বিলম্ব না করে আজকের এই বিশেষ প্রোগ্রামে প্রথমেই ওনার কাছে জিজ্ঞাসা যে সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ ডাকসু নির্বাচন ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেলের যে ভূমিধস বিজয়কে আপনি কিভাবে মূল্যায়ন করবেন? জি।
আলহামদুলিল্লাহ রবিল আলমিন, ওসলাত ওয়াসসালাম আলা রসুলিল করিম ওয়া আলা আলিহি ওয়াসাল্লাম ওবারিক ওসাল্লিম। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, একটি প্রশ্ন আমার সামনে এসেছে। সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ ডাকসুর নির্বাচনে ইসলামী ছাত্র শিবিরের সমর্থিত প্যানেলে ছাত্রদের সমর্থনে ভূমিধস বিজয়ে আমার মূল্যায়ন কি? আমি এই প্রসঙ্গে বলতে চাই, প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রায় চল্লিশ হাজার ছাত্রছাত্রীর প্রত্যক্ষ, অবাধ ও সুষ্ঠু উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত দুই হাজার পঁচিশ এর ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে শিবির সমর্থিত সাদেক কায়েম ও এস এম ফরহাদ প্যানেল আঠাশটি পদের মধ্যে বিপি, জিএস, এজিএস সহ তেইশটি পদে বিপুল ভোটের ব্যবধানে বিজয় লাভ করায় আমি বিশেষভাবে আনন্দিত। সমস্ত তারিফ প্রশংসার একমাত্র মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। শুভেচ্ছা ও অভিনন্দন রইল বিজয়ীদের জন্য এবং যারা তাদেরকে বিপুল ভোটে বিজয়ী করেছেন বিশ্ববিদ্যালয়ের আপামর ছাত্রছাত্রীদের জন্য এবং বিশ্ববিদ্যালয়ের সম্মানিত ভিসি, দক্ষ নির্বাচন পরিচালনা কমিটির প্রতি আমি জানাচ্ছি সালাম, শুভেচ্ছা। ডাকসুর এই ঐতিহাসিক বিজয় কোনো সাধারণ ঘটনা নয়, আমার কাছে ইহা হচ্ছে হাজার ঘটনার ঘনঘটা। এই বিশ্ববিদ্যালয় যেখানে নামাজি প্রতিভাবান শত শত শিক্ষার্থীর উপর শিবির ট্যাগ লাগিয়ে প্রশাসনের সামনে সারা রাত অত্যাচার, অমানসিক নির্যাতন এবং রক্তাক্ত করে অবশেষে তার লাশ করে তাকে ফিরিয়ে দেওয়া হয়েছে তার বাপের বাড়িতে। নির্লজ্জ দলবাজ জ্ঞানপাপী শিক্ষক নামের কলঙ্ক হল প্রক্টররা একটি জীবন্ত মানুষ যে লাশ হয়ে চলে গেল, তাদের কাছে লেখাপড়া শিখতে এসে ছাত্রটি মায়ের কাছে লাশ হয়ে ফিরে গেল, এ বিষয়ে তারা জাতির কাছে কোনো দায়বদ্ধতার সামনেও তাদেরকে হাজির হইতে হয়নি। বিসি মনিরুজ্জামান মিয়ার দাওয়াতে কৃষিমন্ত্রী নিজামী সাহেব আইন শৃঙ্খলা কমিটির বৈঠকে তাঁর বিসির কক্ষে থাকা অবস্থায় ছাত্রলীগ, বাম রাম, ছাত্র নামের গুন্ডারা ছুরি, চাপাতি, লাঠি, হকি স্টিক নিয়ে নিজামী সাহেবের উপরে অমানবিক ভাবে ঝাঁপিয়ে পড়েছিল, রক্তাক্ত করে তারা বেহুশ করেছিল। বিসি পুলিশকে কক্ষে আসতে পর্যন্ত অনুমতি দিতে সাহস করে নাই, সে সুযোগ তাকে দেওয়া হয় নাই। এই মেরুদণ্ডহীন বিসি মনিরুজ্জামান মরণাপন্ন অবস্থায় হাসপাতালে খালেদা জিয়া নিজামী সাহেবকে দেখতেও গিয়েছিলেন, কিন্তু অপরাধীদের বিরুদ্ধে কোনো আইনানুগ ব্যবস্থা নেওয়ার সাহস বিএনপি সরকারের হয় নাই। ঢাবির হলসমূহে সিট বন্টন করত ছাত্রলীগের পান্ডারা, চলত সিট বাণিজ্য, তাদের অফিস, তাদের গেস্ট রুম, তাদের রাজত্ব সেখানে চলছ, তাদের বিনোদনের কক্ষ ছিল। ভাবতে আশ্চর্য লাগে, সেখানে তারা গার্লফ্রেন্ড রাখার ব্যবস্থা ছিল এবং তারা নিষ্পাপ কত ছাত্রীর ইজ্জত লুণ্ঠন করেছে তার হিসাব কে রাখবে? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তো সেঞ্চুরি পালিত হয়েছিল, কিন্তু এখানের কোনো সেঞ্চুরির খবর আমরা পত্রিকায় পাই নাই। এই ছিল এত বড় একটা শিক্ষায়তনে শিক্ষার পরিবেশ এবং ছাত্রদের বিশেষ করে ইসলামপন্থী অথবা নামাজি তাদের উপরে এই ধরনের অমানসিক অত্যাচার, জুলুমের এক ভয়াবহ অমানবিক, বলতে গেলে হিউম্যান ট্র্যাজেডি এ বিশ্ববিদ্যালয়ে সংগঠিত হতো। মাদ্রাসা হতে পড়ে আসা ছাত্রছাত্রীদের অনেক গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্টে ফর্ম পর্যন্ত দেওয়া হয়নি। ইংরেজি ডিপার্টমেন্টে, অর্থনীতি বিভাগে শত শত ছাত্র ছাত্রত্ব শেষ করার আগে তাদেরকে বিদায় নিতে হয়েছে লাঞ্ছিত হয়ে অশ্রুসিক্ত নয়নে। তাই তো এই বিশ্ববিদ্যালয়কে কবি আল মাহমুদ বলতেন ডাকাতের গ্রাম। দুঃখজনক। আর আমি বলি এটা অসভ্যদের অভয়ারণ্য। ছাত্র নামধারী অছাত্র মানুষরূপী হিংস্র চিতাদের এক বিচরণ ক্ষেত্র। ডাকসুতে ইসলামী ছাত্র শিবিরের প্যানেল প্যানেলে বিপি, জিএস, এজিএস সহ প্রায় সকল সকলেই ছিল জুলাই চব্বিশের বিপ্লবের অকুতোভয় লড়াকু সৈনিক।
বিশেষ করে সাদেক ছিল চব্বিশে জুলাইয়ের কমান্ডারদের অন্যতম। প্রায় অর্ধ লক্ষ ছাত্রছাত্রী বিপুল ভোটে শিবির প্যানেলকে বিজয় করে তারা কিসের বার্তা দিচ্ছে? গোটা জাতির জন্য এ বার্তা তারা তো তাদের নির্বাচনী ইশতেহারেই ঘোষণা করে দিয়েছে। সেটা আর কিছু নয়, শিক্ষার উন্নত পরিবেশ গঠনে তারা সচেষ্ট থাকবে। সকল শিক্ষার্থীর জ্ঞান অর্জন, গবেষণার সুযোগ সৃষ্টির অবকাঠামো গঠন ও সম্প্রসারণ, যাতে ঢাকা বিশ্ববিদ্যালয় বিশ্বমানের প্রতিযোগিতায় স্থান করে নিতে পারে। এই ছাত্র রাজনীতির নামে লেজুর বৃত্তি, লাঠিয়ালগিরি, খুনাখুনি, সংঘাত সৃষ্টি চিরতরে বিশ্ববিদ্যালয়ের অঙ্গন থেকে রহিত করে দিতে হবে। ছাত্রছাত্রীদের সাথে নৈতিক, মানবিক ও শালীন আচরণ সহ যৌক্তিক অধিকার তাদের নিশ্চিত করতে হবে। বিগত একটি বছর ধরে শিবির কর্মীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের কল্যাণে ও শিক্ষার পরিবেশ বান্ধব গঠনমূলক যে সমস্ত কর্মকাণ্ড চালিয়েছে, এই নির্বাচন মাধ্যমে ছাত্র সমাজ তা তাদের নির্বাচনী ফলাফলে প্রতিফলিত করেছে। আমরা পাশ্চাত্য দুনিয়া থেকে মিডিয়া যা দেখেছি তাতে আমরা বিমুগ্ধ হয়েছি। এখানে আমি আমার মূল্যায়ন শেষ করতে চাই।
আলহামদুলিল্লাহ, মোহতারামকে আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ মূল্যায়ন প্রকাশ করার জন্য। আসলে ঢাকা ইউনিভার্সিটিকে বলা হয় যে প্রাচ্যের অক্সফোর্ড, এবং সেখান থেকে ইসলামী ছাত্র শিবিরের এই ভূমিদোষ বিজয়, এটা একটি ঐতিহাসিক মুহূর্ত আমাদের সবার জন্য। তো মোহতারাম যে আলোচনা করলেন এ বিষয়ে, শিবিরকে যেভাবে মূল্যায়ন করলেন, তাদের যে যোগ্যতা, তাদের যে করণীয় আনুষঙ্গিক বিষয়গুলো নিয়ে, এটা অত্যন্ত গুরুত্ব বহন করে। তো এই পর্যায়ে আমি মোহতারামকে বিনীতভাবে রিকোয়েস্ট করব, ডাকসু বিজয়ী যে শিবিরের সামনে এত যে ইয়াটা আসলো এখন, তাতে যে বিশাল একটা প্যানেল আসলো, অনেক সম্পাদক, বিপি, জিএস, এজিএস সহ, তো এদের কি কি চ্যালেঞ্জ রয়েছে বলবে আপনি মনে করেন সামনে?
হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এক কথায় আমি বলবো, সামনে যা আছে সবটাই চ্যালেঞ্জ। ইহা কেমন, কত প্রকার, ইহার বর্ণনা দেওয়া সম্ভব নয়। আমার বিশ্বাস, চব্বিশে জুলাইয়ের বিপ্লবীদের হাজারো চ্যালেঞ্জ মোকাবেলার যোগ্যতা রয়েছে। ডাকসু যারা আল্লাহর সাহায্যে বিজয় হয়েছে, তারা তাদের ইমান, সততা, চরিত্র, যোগ্যতা দিয়ে বাধার পাহাড়কে ডিঙ্গিয়ে ডিঙ্গিয়ে যাবে এবং তারা চ্যালেঞ্জেস মোকাবেলায় তারা সার্থক ভূমিকা রাখবে বলে আমি আশা করি। তবে তাদের মনে রাখতে হবে, সংগঠন ও সংগঠনের কর্মীগণ সংগ্রামের যুগে দৃঢ় একতাবদ্ধ থাকে আর বিজয়ের যুগে তাদের পছন্দ ধরে।
প্রথমত, বিজয় যেন তোমাদেরকে উদ্ধত, অহংকারী না করে, বরং বিনয়ী, গুণগ্রাহী করে। মনে রাখতে হবে, অর্ধেকেরও বেশি ছাত্রছাত্রী তোমাদেরকে ভোট দেয়নি। খুব বড় কথা এটা, কিন্তু তারা ডিভাইডেড, আর তোমরা ছিল ঐক্যবদ্ধ। সত্য এই যে কমিটেড মাইনরিটি ডিভাইডেড মেজরিটিকে সর্বদাই পরাজিত করে। তাই তোমাদেরকে যে কোনো মূল্যে সীসা ঢালা ঐক্য ধরে রাখতে হবে এবং তোমাদেরকে শত্রু চিহ্নিত করতে হবে। আসল শত্রু হলো মুনাফিকেরা, যাদের আচরণ বন্ধুর মতো, এরা শত্রুর পাতানো বোমা। তোমাদেরকে জানতে হবে, ভারতের র তার বিষাক্ত, তাদের রয়ের চর বিষাক্ত জীবাণুর মতো ছড়িয়ে আছে। বহু আলেম, বক্তা, বুদ্ধিজীবী, সাংবাদিক, শিক্ষক, ছাত্রছাত্রী, এক শিবির, রাজনৈতিক কর্মী, কুলি মজদুর পর্যন্ত এদের এ ভারতীয় চরদের বিচরণ। এদের সংখ্যা অগণন, অসংখ্য। এরা হচ্ছে খান্নাস, কোরআন শরীফের ভাষায়। তোমাদেরকে তোমাদের চোখ কান খাড়া রাখতে হবে। নিজেদের তথ্য বিভাগকে আরও স্মার্ট, প্রযুক্তি সমৃদ্ধ করতে হবে। বহিরাগত, অসৎ, ড্রাগিস্ট, প্রাক্তন ছাত্রনেতা, এদের বিষয়ে সাবধান। পরিচয়পত্র ছাড়া যেন কেউ বিশ্ববিদ্যালয়ের শিক্ষাঙ্গনে ঢুকতে না পারে, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য পরামর্শ দেবে। এ প্রসঙ্গে শেষ করতে চাই, শয়তানের জালে যেন কোনো অবস্থায় তোমরা জড়িয়ে না পড়ো। শয়তানের জাল কি? শয়তানের এক নম্বর জাল রাসূলুল্লাহর ভাষায় নারী জাতি, পুরুষদের জন্য। এর চেয়ে কঠিন কোনো ফিতনা আমি উম্মতের জন্য রেখে যাচ্ছি না। সুতরাং সহ অবস্থান করার কারণে এই ফিতনা যেন তোমাদেরকে স্পর্শ করতে না পারে, সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বাণী যেন তোমাদের মনে থাকে। হুদায়বিয়ার সন্ধির সময় রাসূলুল্লাহ যখন উসমান হত্যার জন্য বায়াত গ্রহণ করছিলেন, হুজুর বলছেন, নারীরা আমার হাত স্পর্শ করবে না। অথচ সেখানে রাসূলুল্লাহর স্ত্রীও ছিলেন। হুজুর বলছেন, পুরুষেরা আমার হাত স্পর্শ করে বায়াত করো, নারীরা মুখে উচ্চারণ করো। দ্বিতীয়, তোমাদের সামনে অনেক অফার আসবে, সম্পত্তি, টাকা পয়সা, লোভনীয় পদবি, অফার। আমি সাবধান করে দিতে চাই, এর ভিতরে যদি তোমরা আটকে পড়ো তাহলে তোমাদের জন্য এর পরিণতি ভয়াল হবে। তোমাদের সহযোদ্ধারা অনেকেই এই সমস্ত বালুচরে আটকা পড়েছে, তাদের বিষয়ে আমার এখানে বক্তব্য রাখার প্রয়োজন নাই। জুলাই বিপ্লবীদের জাতি শ্রদ্ধার চোখে দেখে, কিন্তু বিপ্লবের আগুন যেদিন তোমাদের হৃদয় থেকে নিভে যাবে, সেদিন তোমরা নিকৃষ্ট কয়লা ছাড়া আর কিছু থাকবে না।
আমি তোমাদেরকে ডাকসু বিজয়ের শিবিরের সামনে যে সমস্ত চ্যালেঞ্জ, সেগুলো তোমরা তোমাদের ফোরামে আলোচনা করবে। আমি তার কিছু ইঙ্গিত তোমাদেরকে দিলাম। ধন্যবাদ।
ধন্যবাদ মোহতারামকে আপনার মূল্যবান বক্তব্যের জন্য। শিবিরের চ্যালেঞ্জগুলো নিয়ে, শিবিরের সামনে কি কি চ্যালেঞ্জ রয়েছে আমরা আসলে দেখতে পাচ্ছি অলরেডি ডাকসু বিজয়ের আগেও যারা তারা যে কমিটমেন্টগুলো করেছিল শিবির কি কি করবে, তাদের যে এজেন্ডা, তো সে অলরেডি বাস্তবায়ন তারা শুরু করে দিয়েছে। তো এর এছাড়াও আসলে অনেকগুলো চ্যালেঞ্জ তাদের এর মধ্যে রয়েছে যেগুলো নিয়ে মোহতারাম আলোচনা করছেন। তো আশা করব ডাকসুতে যারা নির্বাচিত হয়েছেন তারা ওনারা মোহতারামের আলোচনাগুলো শুনবেন এবং চ্যালেঞ্জ মোকাবেলায় আপনারা ভূমিকা পালন করবেন। এছাড়াও আমাদের অনেক সাংগঠনিক দায়িত্বশীলবৃন্দ, অ্যাডভোকেট শিশির মনির, মির্জা গালিব সহ অনেকেই গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ আপনাদেরকে পরামর্শ দিয়েছেন। তো আশা করি সেই সমস্ত পরামর্শ সহ মোহতারামের চ্যালেঞ্জ, শিবিরকে যে চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে এগুলো যদি আপনারা মনে রাখেন ইনশাল্লাহ আমাদের পথটা সুগম হবে সামনের দিকে চলতে। তো অলরেডি যে প্রোগ্রামগুলো হাতে নিয়েছে, যে বাস আমরা আজকে দেখলাম যে বাস অ্যাপটা চালু করছে, তারপরে এই পানির যে ফিল্টারের পানিটা, মেয়েদের জন্য যে প্যাডের মেশিনটা সহ ক্যান্টিনে ভালো খাবারের ব্যবস্থা, তো এটিগুলো অলরেডি ভালো কাজ শুরু হয়ে গেছে। ইনশাল্লাহ তাদেরকে আরও ভালো ভালো কাজ করে এমনভাবে কাজ করতে হবে যাতে সাধারণ ছাত্রছাত্রীদের মনের মধ্যে শিবিরের মনে মনে গেঁথে যায়। বেশিরভাগ ছাত্রছাত্রী কিন্তু শিবির করে না ঢাকা ভার্সিটিতে, এক তৃতীয়াংশ আমরা বলতে পারি। বাট চোদ্দ হাজার ভোট পেয়েছে সাদিক কায়েম, তার মানে বেশিরভাগ যদি ভোট নাও পায় কিন্তু ওই বেশিরভাগের মন কিন্তু এখন জয় করতে হবে। আমরা জগন্নাথ হলে দেখেছি অনলি দশটি ভোট পেয়েছে সাদিক কায়েম শিবিরের প্যানেল থেকে, আর বেশিরভাগ ভোট পেয়েছে এই আমরা তাদেরকে আওয়ামী লীগও বলবো না অথবা অন্য কিছু বলবো না, বাট আমরা বলবো যে জগন্নাথ হলে যাতে আগামী আগামী নির্বাচনে শিবিরে অনেক বেশি ভোট পায়, সেখান থেকে জয়লাভ করতে পারে ইনশাল্লাহ। তো যাই হোক, এই পর্যায়ে আমি মহতরমকে অনুরোধ করব বর্তমান প্রেক্ষিতে ডাকসু বিজয়ী শিবিরকে এই সামনের দিকে কীভাবে চলবে, তাদের কি পরামর্শ দেওয়া উচিত, এই বিষয়ে কিছু আলোচনা করার জন্য।
এ বিষয়ে কথা বলার আগে আমি বিশ্ববিদ্যালয়ের ডাকসু বিজয়ী স্নেহের ভাইদেরকে বলতে চাই, তোমরা জানো যুগের পর যুগ ধরে চলে আসা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের ভিতরে ক্ষোভ, অসন্তোষ, মজলুমদের আহাজারি, সতীত্বহারা ছাত্রীদের বোবা কান্না, সন্তানহারা মায়ের বিলাপ, বোনের অশ্রু, হাজারো বেদনার লাভার উত্তপ্ত স্রোত ডাকসুর নির্বাচনী বিষবিয়াসের জ্বালামুখ দিয়ে বেরিয়ে এসেছিল অবিশ্বাস্যভাবে। শিবিরের এই বিজয় শুনে সাদেক ফরহাদেরা তাই তো অশ্রুসিক্ত নয়নে সিজদায় পড়েছিল, যেন তাদের মনে হয়েছিল হাজারো বেদনার ইতিকথা। আমি মনে করি এই কথাগুলো তোমাদের মনে থাকা উচিত।
কেন ছাত্ররা তোমাদেরকে বিজয়ী করেছে, তাদের হৃদয়ে কি বেদনার গুঞ্জরণ ছিল, কি অস্থিরতা যুগের পর যুগ তারা অসহনীয় বেদনাকে বুকের ভিতরে লালন করেছিল। সেই সন্ত্রাসীদের বিরুদ্ধে লাভাস্রোত যেভাবে উদ্গীরণ করে, এই রেজাল্ট হচ্ছে উহারই প্রতিফলন। আমার বিশ্বাস, তোমরা আমরা যারা একসময় ছাত্র শিবির করতাম, তোমরা আমাদের চাইতে অনেক বেশি যোগ্যতার পরিচয় দিয়েছ, যেগুলো আমরা প্রবীণেরা তোমাদের কাছে অনেক কিছু শিখার মতো মনে হয়েছে। আশা করি সেগুলোকে সামনে নিয়ে আমি তোমাদের করণীয় সম্পর্কে তোমরাই গ্রহণ করবে, তবে আমি দু একটি বিষয়ে তোমাদের পরামর্শ দিতে চাই, কারণ আমি তোমাদের চাইতে এখন হাজার হাজার মাইল দূরে অবস্থান করি। দুই হাজার এগারো সালে আমি অধ্যাপনার কর্মজীবন হইতে অবসরে যাই, তখন আমি ষাট বছরে ছিলাম, এই বয়সে রিটায়ার্ড করে। অথচ সে দুই হাজার এগারো সাল, আজ এখন দুই হাজার পঁচিশ সাল, আমি এখনো শিবিরকে আমার হৃদয়ের প্রতিটি তন্ত্রীতে লালন করি। জীবনের সচেতন বক্তব্য, লিখনী, গ্রন্থ প্রণয়ন সবের আশি ভাগ তোমাদের উদ্দেশ্য করে। আজ আমি বলতে চাই, ডাকসুর পদবিতে পরিচয় দেবে জিএস, এজিএস, ছাত্র শিবির বলে পরিচয় দেওয়ার প্রয়োজন নাই, কিন্তু নিজেদের নিয়ন্ত্রণের বাগডোর তোমাদের সংগঠনের হাতে রাখতে হবে। আমি আবার বলছি, তোমাদেরকে নিয়ন্ত্রণ করবে তোমাদের সংগঠন, তোমরা বিশ্ববিদ্যালয়কে নিয়ন্ত্রণ করবে, ছাত্রদের পরিচয় দেবে ডাকসুর পদবিতে পরিচিতি গ্রহণ করে। সেখানে তোমরা ছাত্র শিবিরের কি সভাপতি, সদস্য, এ সমস্ত পরিচয়ের বেশি গুরুত্ব আছে বলে আমি মনে করি না। তোমাদের জানা আছে, ইসলামী ছাত্র শিবির ব্যাঙের ছাতার মতো গজিয়ে ওঠা কোনো সংগঠন নয়। ইয়া হচ্ছে আল হেরা ইউনিভার্সিটি, জগৎ জুড়ে এর ক্যাম্পাস। এখানে একটি কিতাবই পড়ানোর জন্য সিলেবাস হিসাবে নির্ধারিত, সেটি হচ্ছে আল কোরআন। একটি কিতাব পড়া হবে এখানে এই আল হেরা ইউনিভার্সিটিতে। এর একজন মাত্র শিক্ষক, তিনি নবী আল উম্মিয়া। তিনি এই কিতাব পড়তে শিখিয়েছেন, শিখিয়েছেন। এর এক একটি আয়াতের ব্যাখ্যা করতে গেলে সপ্তসাগরের কালি শুকিয়ে যাবে। সূরা কাহাফের একশো নয় নম্বর আয়াত তোমরা দেখে নিতে পারো। সেই রসুলের হাতেই তার প্রথম যুগের ছাত্ররাই ছিল সাহাবীগণ।
তোমরা আজকে ডাকসু বিজয় করেছ। রাসূলুল্লাহ সাহাবীরা খালেদ, আবু উবায়দা ইবনুল জাররাহ, সাদ ইবনে আবি ওয়াক্কাসের হাতে রোমান সাম্রাজ্য বিজয় হয়েছিল, পারস্য সাম্রাজ্য বিজয় হয়েছিল। সে বিজয় কত বড়, কত মহান। সুতরাং তারাই তোমাদের সামনে আদর্শ। তারা একটা দেশ বিজয় করার পরে তারা কি দেখেছিল? ইরান বিজয় করার পরে সেনাপতিদের একজন মুগিরা, তিনি বলেছিলেন, ইরানিগণ, তোমাদের নারীর রূপ সৌন্দর্য, তোমাদের স্বর্ণরূপের প্রাচুর্য আমাদেরকে উন্মাদ করে নেয়, আমাদেরকে পাগল করে নেয়। তোমাদের এই প্রাচুর্য, এই সৌন্দর্য, এগুলো আমাদের জাহাদের ঘোড়ার পায়ের চেয়েও আমরা কম মূল্য বহন করি, আমরা কম দাম দিই। আমরা এসেছি তোমাদের কাছে, মানুষের উপরে মানুষের যে গোলামি চলছে, এই নির্যাতন থেকে মানবতাকে মুক্তি দেওয়ার জন্য। আমি তোমাদেরকে বলতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়কে বাংলাদেশের শ্রেষ্ঠ কবি আল মাহমুদ ডাকাতির গ্রাম বলেছে, অথচ এটা প্রাচ্যের অক্সফোর্ড। আমি বলছি যে আমি একজন শিক্ষক হয়ে আমি বলতে বাধ্য হচ্ছি যে এটা ছিল অসৎ বেয়াদবদের, অসভ্যদের বিচরণ ক্ষেত্র। এটি আমাদের জন্য দুঃখজনক। কারা বিশ্ববিদ্যালয়কে এই পরিচয় নিয়েছে? তারা জ্ঞানের পাদপীঠকে আজ ব্যভিচারের, অত্যাচারের, জুলুমের, মানুষের ক্রন্দনের, নারীদের ইজ্জত লুণ্ঠন করা, এইরকম একটা পরিবেশে কে নিয়ে গেল এবং প্রশাসন কিভাবে নির্লিপ্ত রইল? এই বিশ্ববিদ্যালয়ের শত শত শিক্ষক রয়েছে যাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হওয়ার কোনো যোগ্যতা নাই। এদেরকে দলীয় ব্যক্তি থেকে, বিশেষ করে হাসিনার আমলে ওই যে একটা ভিসি ছিল আয়া আওয়ামী লীগের লাঠি আর কি নাম, আমার এখন নামে মনে নেই, তার সময় নয় শত শিক্ষক অ্যাপয়েন্টমেন্ট হয়েছে কর্মচারী সহ, এদের বেশিরভাগের শিক্ষক কোনো যোগ্যতা নেই। পিনাকি দা এদের দলিল দস্তাবেজ সহ বলেছেন যে এদের নির্বাচন কিভাবে হয়েছে, কোন দলীয় ভিত্তিতে, সেগুলোর পুনর্বার মূল্যায়ন হওয়া উচিত। এরা কি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার পরিবেশ সৃষ্টি করেছে না রাজনীতির নামে গুন্ডামি করেছে? এটা কত বেদনাদায়ক আমাদের। আমরা যে দেশে থাকি, অক্সফোর্ড তো এই দেশে, ক্যামব্রিজ এই দেশে, এদেশের লেখাপড়ার পরিবেশ কত পবিত্র। আমরা আমাদের একটি বিশ্ববিদ্যালয় যেটা দুনিয়ার চীনে বিশ্ববিদ্যালয় এটাকে। তো যাই হোক, এই ক্ষেত্রে ছাত্র শিবিরকে আমি বলতে চাই, তোমাদের উপরে আজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার পরিবেশ যে কোনো মূল্যায়ন দিতে হবে। এর জন্য তোমাদেরকে আর একবার পঁচিশের আর একটা যুদ্ধ শুরু করা দরকার। সেটা হবে মানবিক এবং তা হবে ছাত্র সমাজকে তোমাদের সাথে নিয়ে। আমি তোমাদেরকে বলবো, তোমরা যেহেতু একটি আন্দোলনকে গ্রহণ করেছো নিজেদের জীবনে, আমি সেই সংগঠনের একজন দায়িত্বশীল ছিলাম। আমি বলবো, প্রথমে নিজকে গড়ো।
তারপরে বদলে দাও নিজকে, তারপরে বদলে দাও পৃথিবীকে। প্রতিদিন ভোরে কোরআন অধ্যয়ন এবং প্রতি ওয়াক্ত সালাত ওয়াক্তের সাথে পড়া নিজের উপরে লাজেম করো, তোমাদের কর্মীদেরকে বাধ্যতামূলক করো। এর সাথে কোনো আপোষ চলবে না। পৃথিবী আর একটা সংকটে ভুগছে, একটা সংকট, অনলি ওয়ান। সেই ক্রাইসিসটা কি? সেটা হলো নৈতিক চরিত্রের অবক্ষয়। এর অভাবে পৃথিবী দেখছে আজ এই দাম্ভিক সভ্যতার বিশাল টাইটানিক অবক্ষয়ের লোনা দরিয়া আজ কিভাবে নিমজ্জমান। সমগ্র পৃথিবী আজ দেখছে যে সবকিছু আছে, রাজত্ব আছে, অর্থ আছে, বিত্ত আছে, শুধু চরিত্র নাই। দেশের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, অমুক তমুক অনেক কিছু, এক নৈতিক চরিত্রের অভাবের কারণে সমগ্র পৃথিবী আজ অবক্ষয়ের দরিয়ায় যেন মানব সভ্যতার টাইটানিক ডুবে যাচ্ছে। আল্লাহ আমাদেরকে ডেকে বলে, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদাফিন মিনার রিজাল ওয়ান নিসা ওয়াল বিলদান। কি হয়েছে তোমাদের? অসহায় মুসলিম নারী শিশু মানুষদেরকে যারা জুলুমের জিন্দানে বন্দী করে রেখেছে যুগ যুগ ধরে, যুদ্ধ করো এ শয়তানের চেলাদের বিরুদ্ধে, মুক্ত করো ক্রন্দনরত মানবতার গর্দান, ভেঙে ফেলো সব জুলুমের জিন্দান, আয়না ঘরের নিষ্ঠুর যাতাকল। কোরআন শরীফের সূরা নিসার পঁচাত্তর আয়াত। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার কাঙ্ক্ষিত মান সম্পন্ন পরিবেশ সৃষ্টি করা, ছাত্রছাত্রীদের পাহাড় সমস্যার জঞ্জাল পরিচ্ছন্নতার কাজে সাহসী, প্রজ্ঞাপূর্ণ, সমন্বিত সিদ্ধান্তে তোমাদেরকে আগাতে হবে। সাবধান, বিতর্কিত বিষয়ে জড়াবে না, না হলেই চলে এমন কথাও বলবে না, এমন কাজেও জড়াবে না, সে সময় তোমাদের নাই। সর্বদা সালাত এবং ধৈর্যের সাথে আল্লাহর সাহায্যের দিকে চেয়ে থাকো, আল্লাহকে সাথে রাখো। তোমাদের জন্য আমাদের দোয়া রইল, শুভেচ্ছা নিরন্তর। আমার কথাগুলো জাকসু, রাকসু, আমার প্রিয় ইউনিভার্সিটি চাকসু ভাই বোনদের প্রতিও রইল। তোমাদের ভাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। প্রিয় মহতারাম, মহতারামের বর্তমান প্রেক্ষিতে ডাকসু বিজয়ী শিবিরকে উনি যে অনেকগুলো পরামর্শ দিয়েছেন তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বদলে যাও, বদলে দাও। তো এটাকেই মনে রেখে আমি মনে করবো যে এই যে পরামর্শ দিয়েছে উনি, ডাকসুর যারা নির্বাচিত হয়েছেন সবাই মনে রাখবেন, ওই হিসেবে পালন করবেন। আর আজকের এই বিশেষ প্রোগ্রামে উপস্থিত থাকার জন্য আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাদের মোহতারামকে। এবং পরিশেষে আমি আবারও ডাকসু বিজয়ী শিবির প্যানেলের সমস্ত সম্পাদক, বিপি, জিএস, এজিএস থেকে সমস্ত সম্পাদক,
আবুল কাল আবুল কালাম আজাদ, মহাখালী জেলা সমিতির প্রাক্তন সভাপতি, লন্ডনে থাকেন।
সবাইকে ধন্যবাদ জানিয়ে যারা প্রোগ্রাম দেখছেন এবং পরে দেখবেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আজকের প্রোগ্রাম এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।